নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা সুন্দর রেসিপি শেয়ার করছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছো আমি চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সিজনে এরকম চিকেনের রেসিপিটা কিন্তু একবার তোমরা বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু ভীষণ স্পাইসি। তো চলো রেসিপিটা শুরু করি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এদিকে আমি 1 কেজি চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। স্বাদ মতো 1 চামচ লবণ দিয়েছি, হলুদ, ধনে, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 থেকে 3 চামচ মতো আমি সর্ষের তেল দিয়েছি। একটু ভালো মতো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। চিকেন ম্যারিনেট করার সময় অবশ্যই কিন্তু সর্ষের তেল দেবে, দেখবে চিকেন কিন্তু অনেকটা বেশি সফট হয়ে যায়। এইভাবে তোমরা একবার চিকেন কারি বাড়িতে বানিয়ে দেখো, আমার বিশ্বাস তোমাদেরও কিন্তু দুর্দান্ত লাগবে এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো বেশ দেরি করো না প্লিজ, তোমরা অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখো একটু বেশি পরিমাণে আমি দিয়েছি লঙ্কাটা। তো যারা লঙ্কা খেতে পছন্দ করো তাদের জন্য বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ভীষণই সুস্বাদু হবে, ভীষণ টেস্টি লাগবে। যারা লঙ্কা খেতে পছন্দ করো না তাদের কথাও বলছি, তোমরা কিন্তু লঙ্কার গুঁড়োর পরিমাণটা কমিয়ে দিতে পারো, বাকি কাশ্মীরি লঙ্কার পরিমাণটা দিতেই পারো। এইভাবে আমি চিকেনটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 10 থেকে 15 মিনিট। এতে আমার চিকেন কিন্তু অনেক সুন্দর এবং সফট হবে, সমস্ত ফ্লেভার চিকেনের গায়ে ঢুকে যাবে। এদিকে যে তেলটা গরম বসিয়ে রেখেছিলাম তার মধ্যে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। শীতের সিজনে নতুন আলু দিয়ে এইভাবে চিকেন কারি খেতে কিন্তু আমাদের দারুণ লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সঙ্গে ডিনারে, লাঞ্চে তো ভালোই লাগে, ডিনারও কিন্তু দুর্দান্ত লাগে। দেখো আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এতে আমার আলুগুলোর রঙটা খুব সুন্দর আসবে এবং আলুগুলো ভাজাও হয়ে যাবে। চিকেন কারি আমরা অনেকেই বাড়িতে বানিয়ে থাকি, এইভাবে একবার চিকেন কারি তোমরা ট্রাই করে দেখতে পারো। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, 1 চামচ মতো গোটা জিরে। একটু বাদামি রং হওয়া অবধি ওয়েট করব, তারপরে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচির রঙটাও যাতে একটু বাদামি হয়ে আসে সেই অবধি আমি অপেক্ষা করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এদিকে প্রায় 150 গ্রাম মতো টক দই নিয়েছি, তার মধ্যে কিন্তু 1 চামচ বেসন মিশিয়ে দিয়েছি। দেখো এতে কি হবে বলো তো, আমার টক দইটা ফেটে যাবে না। অনেক সময় টক দই দিয়ে রান্না করার সময় আমাদের একটা ভয় থাকে যে দইটা হয়তো ফেটে যেতে পারে, সেই ভয়টা কিন্তু আমাদের থাকবে না। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। একটু ভালো মতো চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছু মশলা করব, তার জন্য দিয়েছি দুটো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি মানে একটা রসুনের হাফ আমি দিয়েছি রসুন কোয়া, আর আদার টুকরো দিয়েছি পরিমাণ মতো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি সেই জন্য কাঁচা লঙ্কা দুটো ব্যবহার করেছি। এখন দেখো মশলা পেস্ট আমার তৈরি হয়ে গেছে, আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো মশলা দিয়ে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি।
অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবে কষানোর সময়, তা না হলে হাইতে দিলে কিন্তু তোমার মাংসটা তলাটা ধরে যেতে পারে। আমি যে দইয়ের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম বেসন দিয়ে, সেই দইয়ের পেস্টটা এখন অ্যাড করে দিলাম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো মতো আমি কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেই কষাবো। এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে এবং তেল ছেড়েছে কত, দেখো কত সুন্দর তেল ছেড়েছে গ্রেভিটা দিয়ে। এবং এখন কিন্তু এর মধ্যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমার আলুগুলো দেয়া হয়ে গেছে। দেখো কি সুন্দর তেল বেরিয়েছে। আমি কিন্তু মিক্সারের বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়েছিলাম। এখন ভালো মতো কষিয়ে আমি 1 থেকে 1.5 গ্লাস মতো উষ্ণ গরম জল দিয়ে 5 থেকে 7 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তো চলো ফিরে আসছি 5-7 মিনিট বাদে। তো বন্ধুরা আমি কিন্তু ফিরে এসেছি। দেখো আমার আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমার চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চিকেনের মধ্যে একটু ঘি গরম মশলা ছড়িয়েও দিয়েছি, যেটা আমি তোমাদের দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। তো চলো এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আজকের এই চিকেন কারি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চিকেন লাভার যারা আছো তাদের ক্ষেত্রে বলছি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে আজকে চিকেন কারিটা তোমাদের কেমন লাগলো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী অন্য একটি রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।